Hello everyone, welcome back to new video with Pankaj Saha. I hope you are fine and we are fine as well. In this video, Piyal is going to help me. তো অনেক সময় আমরা বলে থাকি যে এটা না বললেও চলে যে, কথায় কথায় আমরা এই কথাবার্তাগুলো সাধারণত বাংলাতে বলে থাকি। তো কিভাবে চমৎকারভাবে এই কথাগুলো আপনি ইংরেজিতে বলবেন তার জন্যই আজকে আমাদের এই ভিডিওটা। তো পিয়াল, আমরা যদি বলতে চাই যে এটা না বললেও চলে যে, সেই ক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It goes without saying that.
It goes without saying that. তো এটা ব্যবহার করে কিভাবে চমৎকারভাবে আপনি ইংরেজিতে সেন্টেন্স বানাবেন সেটা আজকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো পিয়াল, অনেক সময় আমরা বলে থাকি যেটা না বললেও চলে যে আমরা আজকে ম্যাচটা জিতবো, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It goes without saying that we will win the match today.
It goes without saying that we will win the match today. Okay, আমরা আপনাকে আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি। পিয়াল, আমরা যদি বলতে চাই যেটা না বললেও চলে যে অমিত পিয়ালকে সাহায্য করবে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It goes without saying that Amit will help Piyal.
It goes without saying that Amit will help Piyal. Okay, তো আপনি দেখতে পারলেন কত সুন্দর করে it goes without saying that এটা ব্যবহার করে ইংরেজিতে সেন্টেন্সগুলো বানাতে হয়। অনেক সময় আমরা বলে থাকি যে এর কোনো মানেই হয় না যে। তো পিয়াল, কথাবার্তায় তো আমরা এই কথাগুলো বাংলাতে বলে থাকি, তাই না?
জি।
তো আমি যদি বলতে চাই যে এর কোনো মানেই হয় না যে, তুমি তো অনেক ইংরেজিতে ভালো, ঠিক না? আমাদের অনেক ভিউয়ার্সকে তুমি সহযোগিতা করতেছো, অনেক ভিডিও দেখেছে তোমার, তারা অনেক খুশি হয়েছে তোমার ভিডিও দেখে। পিয়াল, আমি যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না যে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It makes no sense that.
It makes no sense that. Okay, তো পিয়াল, আমি যদি বলতে চাই যে এর কোনো মানেই হয় না যে তুমি ওই পরিস্থিতিতে হাসবে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It makes no sense that you will laugh in that situation.
It makes no sense that you will laugh in that situation. Okay, তো পিয়াল, আমরা যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না যে তুমি আজকে রোজা রাখবে না, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It makes no sense that you will not fast today.
It makes no sense that you will not fast today. Okay, তো পিয়াল, আমরা যদি বলতে চাই যে আর কোনো মানেই হয় না যে তুমি তোমার রোজা ভেঙে ফেলবে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
It makes no sense that you will break your fast.
It makes no sense that you will break your fast. Okay, তো অনেক সময় আমরা বলে থাকি যে আমি বোঝাতে চাচ্ছি যে, তো পিয়াল, আমি যদি বলতে চাই যে আমি বোঝাতে চাচ্ছি যে, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
I mean to say that.
I mean to say that. আমরা অনেক সময় কথায় কথায় বলে থাকি যে আমি বোঝাতে চাচ্ছি যে সে আজকে আসবে না, আমি বোঝাতে চাচ্ছি যে তন্তু হালিমাকে ভালোবাসে না। তো এই কথাবার্তাগুলো কত চমৎকারভাবে ইংরেজিতে বলবেন তাই আমরা শিখিয়ে দিতে যাচ্ছি আজকে। ওকে, তো পিয়াল, আমরা যদি বলতে চাই যে আমি বোঝাতে চাচ্ছি যে যদি তুমি কঠোর পরিশ্রম না করো তুমি জীবনে সফল হবে না, সেক্ষেত্রে ইংরেজিটা কি হবে?
I mean to say that if you don't work hard, you will not be successful in life.
I mean to say that if you don't work hard, you will not be successful in life. Okay. I hope you have enjoyed the full video very much. See you again some other time. Till then, take care of yourself.
And don't forget to subscribe our channel to get these kinds of videos.